এই ভিডিওতে আমরা যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে div tag and div attribute and style attribute. তো ডাইভ অ্যাট্রিবিউট আসলে কি কাজে ব্যবহার করা হয়? যেমন আগেকার সময় একটা ওয়েব পেজে আমাদের মূলত কতগুলো সেকশন তৈরি করা হতো, অর্থাৎ লেআউট তৈরি করা হতো। এই লেআউটগুলো তৈরি করা হতো টেবিল দিয়ে, বাট বর্তমান এই লেআউটগুলো তৈরি করা হচ্ছে ডাইভ ট্যাগের মাধ্যমে করা হয়। কতগুলো সেকশন তৈরি করার ক্ষেত্রে ডাইভ ট্যাগ ব্যবহার করা হয়। দেখো ডাইভ ট্যাগ বা ডাইভ অ্যাট্রিবিউট, ঠিক আছে, ডাইভ অ্যাট্রিবিউটটা দেখো, ডাইভ ট্যাগ বা ডাইভ অ্যাট্রিবিউট। ডাইভ ট্যাগ আছে, এটি একটি মূলত খুবই গুরুত্বপূর্ণ একটি html ট্যাগ। html এর গুরুত্বপূর্ণ এলিমেন্টগুলোর ভেতরে একে সেকশন আকারে রাখে। যতগুলো ডাইভ ট্যাগ খণ্ড ততগুলি খণ্ড তৈরি করবে। একটা ডাইভ ট্যাগ শুরু এবং শেষ, তার ভিতরে ভিতরে থাকা এলিমেন্টের একটি, যা একটি কন্টেইনার ট্যাগ হিসেবে কাজ করে। লেআউট ডিজাইন তৈরির জন্য ডাইভ ট্যাগের জুড়ি নেই। আগেই বললাম যে পূর্বে html এর লেআউট তৈরি করা হতো টেবিল দিয়ে, বর্তমানে লেআউট তৈরি করা ডাইভ দিয়ে। আমরা একটা কোড এবং আউটপুট দেখলে এটা একদম ক্লিয়ার হয়ে যাব। তো একটা কোড দেখো, এখানে ডাইভ স্টাইল, স্টাইল মূলত এখানে হচ্ছে সিএসএস এর প্রপার্টিজ ইউজ করা হয়েছে, বর্ডার দেওয়া হয়েছে একটা 1 পিক্সেলের, ঠিক আছে, বর্ডার বলতে এই যে বর্ডারটা। তারপরে heading 1 HTML div attribute use, একটা হেডিং দিলাম, এই দেখো বড় করে আসছে। তারপরে সিন করেছে ict বুক দিয়েছিলাম, এটা ছোট করে আসছে, এটা প্যারাগ্রাফ। এই সেম জিনিসটাকে আমরা কপি করে দিলাম, দেখো দুইটা লেআউট তৈরি হয়ে গেল। দেখো এই যে একটা সেকশন, আবার এই একটা সেকশন তৈরি হয়ে গেল। এই যে দুইটা লেআউট তৈরি করা হলো, এই লেআউট তৈরি করা হয় মূলত ডাইভ ট্যাগ দিয়ে, ঠিক আছে। এরপর আমরা দেখবো কি style attribute. Style attribute font tag আমরা কাজ করছিলাম, বাট স্টাইল এখানে একটা সিএসএস এর একটা প্রপার্টিজ ইউজ করে। তো স্টাইল অ্যাট্রিবিউট রেখে স্টাইল তৈরি করবে। স্টাইল অ্যাট্রিবিউটের মাধ্যমে একটি ওয়েব পেজের ব্যাকগ্রাউন্ড কালার, টেক্সট কালার, টেক্সটের ফন্টের কালার, টেক্সটের সাইজ ও কন্টেন্টের অবস্থান নির্ধারণ করা, অর্থাৎ অ্যালাইনের কাজ করা হয় এখানে। ইনলাইন স্টাইল করার জন্য html এর স্টাইল অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়। এই স্টাইলের ক্ষেত্রে সিএসএস এর সকল প্রপার্টি এরা ইউজ করতে পারে। যেমন টেক্সটের কালার তৈরি করার জন্য আমাদের কালার প্রপার্টি লাগবে, কালার প্রপার্টি, ঠিক আছে, কালার প্রপার্টি লাগবে। তারপর হচ্ছে এই ব্যাকগ্রাউন্ডে কালার তৈরি করার জন্য আমরা ইউজ করতাম বিজি কালার, এখানে আছে ব্যাকগ্রাউন্ড কালার লাগবে। আগে ফন্টের নির্ধারণ করার জন্য ফন্ট ইউজ করতাম, এখানে ফন্ট ফ্যামিলি লাগবে। তারপর সাইজের জন্য ফন্ট সাইজ, আর অবস্থানের জন্য টেক্সট align লাগবে, ঠিক আছে। আমরা একটা কোড দেখি এবং এর আউটপুটটা দেখলে ক্লিয়ার হয়ে যাব। তো স্টাইল অ্যাট্রিবিউট দিয়ে ট্যাগ নেম দিতে হবে, সিএসএস প্রপার্টিজ দিতে হবে, এখানে দেখো সিএসএস প্রপার্টিজ দিতে হবে, তারপরে সিএসএস এর যে ভ্যালুটা দিতে হবে এখানে, আর কন্টেন্ট যা আমরা ওয়ার্ড বা প্যারাগ্রাফ লিখি সেটাই। শুরু করলাম ডক টাইপ html দিয়ে html title দিলাম, একটা html style অ্যাট্রিবিউটের একটা ইউজ করতেছি, তো টাইটেল দিয়ে দিলাম। বডি দেখো, body style, background colour grey, এই যে ব্যাকগ্রাউন্ডে আছে, এই দেখো এইটা একটু হোয়াইট মনে হচ্ছে আর এটা একটা গ্রে, এই ব্যাকগ্রাউন্ডে একটা গ্রে কালারের হয়ে গেছে, ঠিক আছে। এরপরে দেখো অর্থাৎ এই যে এই ভিতরে যে ব্যাকগ্রাউন্ড আছে এটা গ্রে কালার হবে। কালার হচ্ছে রেড, দেখো স্টুডেন্ট লেখাটা রেড হয়ে গেছে। তারপরে P style, paragraph style, font family, courier, একটু দেখো এই স্টুডেন্ট লেখাটা একটু দেখো অন্যরকম দেখা যাচ্ছে, কুরিয়ার টাইপের হয়ে গেছে ফেসটা। পিএসডির ফন্ট সাইজ 15 পিক্সেল, 15 পিক্সেল দেওয়াতে একটু বড় হয়ে গেছে, 10 পিক্সেল দিলে এগুলো হয়তো 15 পিক্সেল একটু বড় হয়ে গেছে। তারপরে দেখো টেক্সট align সেন্টার, অর্থাৎ এই স্টুডেন্ট লেখাটাকে সেন্টারে আমরা রাখছি পি স্টাইল দিয়ে, দেখো সেন্টারে চলে আসছে স্টুডেন্ট লেখাটা, ঠিক আছে। এই ছিল আমাদের হচ্ছে কি স্টাইল অ্যাট্রিবিউট এবং ডাইভ অ্যাট্রিবিউটের কাজ।